হ্যালো এভরিওয়ান, স্বাগতম New Quality Furniture। দেশ ও দেশের বাইরে থেকে সোশ্যাল মিডিয়াতে আমার এই ভিডিও দেখতেছেন। আপনি যদি এখনো আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না রাখেন, এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আপনাদের সেবায় ও আমার রিজিকের সন্ধানে প্রতিনিয়ত আমি এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে ভিডিও আপলোড করে থাকি। আমাদের কাছে 32টি মডেলের চাইতেও বেশি সাইড বক্সের ডিজাইন আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। আমাদের কাছে আরো সুযোগ সুবিধা রয়েছে, আপনি চাইলে আপনার বাসার খাটের সাথে ম্যাচিং করে কিন্তু নিতে পারেন। আপনার খাটের ছবিটি আমাদেরকে পাঠিয়ে দিবেন, আমরা ওই খাটের সাথে ম্যাচিং করে কিন্তু আপনার সাইড বক্সটা আমরা তৈরি করে দিব। কালার ম্যাচিং করার সুযোগ সুবিধাটি রয়েছে। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করে থাকি। প্রোডাক্টের কোয়ালিটি দেখে মূল্য পরিশোধ করবেন। একমাত্র প্রতিষ্ঠান আমরা New Quality Furniture, এক টাকাও অ্যাডভান্স নেই না, আগে পার্সেল পরে টাকা। দেখবেন, শুনে দেখে শুনে যাচাই করবেন। মিস্ত্রিতে যাচাই করার পর যদি মনে হয় যে আমরা সঠিক দিয়েছি, যা কথা ছিল আপনার সাথে সবকিছু ঠিকঠাক বলতে মনে হয়, তখনই কিন্তু রাখবেন, না হয় রিটার্ন করে দিবেন। রিটার্ন ডেলিভারি চার্জও কিন্তু একদমই ফ্রি। সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, এসআই পরিবহন ও সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা হোম ডেলিভারি করে থাকি। প্রোডাক্ট হাতে পেয়ে মূল্য পরিশোধ করবেন। বারবার বলছি, প্রতারক হতে সাবধান। আমাদের চ্যানেলের নামে অসংখ্য চ্যানেল আছে, তাই আমরা আইডি কার্ডটি ঝুলিয়ে রেখেছি। এই আইডি কার্ডে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমরা অল টাইম সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এ পর্যন্ত, টাটা।